হ্যালো গাইস আসসালামু আলাইকুম আবারও চলে আসলাম নিশনালি পারের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে আজকে কিছু সুপার টুপার হিট কালেকশন দেখাবো সামনে যেহেতু পুজো আসতেছে টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দেবো প্রিমিয়াম কোয়ালিটি মাদুরাই শাড়ি দেখেন মাদুরাই শাড়ি কত সুন্দর কালেকশন চলে আসছে আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে ওনলি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা কিন্তু পুজোর জন্য একদম বেস্ট কালেকশন বেস্ট কালেকশন খুব সুন্দর একটা কালেকশন মাত্র আটশো পঞ্চাশ টাকা সাথে আছে কি গঙ্গা যমুনা পার খুব সুন্দর করে গঙ্গা যমুনা পার আছে প্রত্যেকটা কালারই ইউনিক কালার আর ইউনিক ডিজাইন মানে মাদুরার মধ্যে কিন্তু টোটালি ডিফারেন্ট আর সবসময় আমি আপনাদেরকে বলে থাকি প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া নিসনালে পারে কখনো কোনো প্রোডাক্ট বিক্রি করা হবে না কারণ আমাদের এখানে মানে সবগুলো কোয়ালিটি ইনশাআল্লাহ 100% গ্যারান্টি শো হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি মাত্র 850 এই শাড়ি গুলোতে কিন্তু পুরোটাই জরি সুতার কাজ আছে সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে কিছু আছে গঙ্গা যমুনা কিছু আছে একই পার মানে সিমিলার পার আর কিছু আছে কিন্তু জরি সুতার কাজ করা কালারফুল অনেক 100% কালারফুল খুব সুন্দর সুন্দর কালার কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা এই কিন্তু কে দিতে পারবে না মাদুরাই শাড়ি মাদুরাই নাম নিতে গেলেই কিন্তু মোটামুটি চোদ্দ থেকে পনেরোশো টাকা চলে যায় আর নিউ সোনালি পার আপনাদের দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি নিউ সোনালি পার থেকে নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো এই শাড়িটা দেখেন মানে যারা শাড়ির প্রেমিক তারা কিন্তু এই শাড়িগুলো পছন্দ অপছন্দ করবে না কারণ শাড়ি মানে কিন্তু খুব সুন্দর ডিফারেন্ট কালেকশন দেখেন এগুলো কিন্তু মানে অনেক কাস্টমার অর্ডার দিয়ে পায় না এই ধরনের শাড়ি এটা আসবে আচল পুরো বডিটা কিন্তু খুব সুন্দর করে এক কালার পাটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা আমি একটু ক্লোজ করে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ বুনট করা কাজ করা হ্যাঁ এটার প্রাইজও পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটার মধ্যে কালার আছে আমি কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে এই একটা কালার এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দাও থাকছে যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই যে কালার আরো কালার আছে অনলি আটশো পঞ্চাশ করে আরো কালার আছে পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দাও সারা বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ আর যদি চায় যে 150 যদি যে কেউ নিতে চায় যে বিদেশে নেওয়ার জন্য আমরা তাদেরকে ডিএসএল এর মাধ্যমে দিয়ে থাকি কোনো সমস্যা নেই সব ধরনের সুযোগ ইনশাআল্লাহ আছে অনলি 850 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছে মাত্র নিউ সোনালী পার থেকে এই যে কালার আরো কালার আছে খুব সুন্দর সুন্দর কালার আছে এই যে রেড কালারটা কিন্তু আরো সুন্দর না খুব সুন্দর কালার কোরবানির পরপরই পুজো চলে আসে তারা কিন্তু অবশ্যই শাড়িগুলো কালেক্ট করে দেখতে পারেন এই একটা শাড়ি দেখাচ্ছে এটা ঝিলিক সিল্ক মানে কটনের মধ্যে ঝিলিক কটনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফিওর এই শাড়িটা দেখেন এত সুন্দর আমি জাস্ট একটা শাড়ি খুলবো একটা শাড়ি না খুলে দেখালে হবে না অল বডি সুতার কাজ করা এটা কিন্তু

এই যে কালার প্রত্যেকটা কালার ইউনিক কালার এই যে কালার আরো কালার আছে আটশো পঞ্চাশ মাত্র আটশো টাকা আরো কালার আছে খুব সুন্দর সুন্দর কালার চাইলে কিন্তু এগুলো আপনারা হোলসেলও নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন আমাদের শোরুমটা মূলত হোলসেল বাট আমরা ভিডিওর মাধ্যমে যারা দেখবে এক পিস দুই পিস ইনশাআল্লাহ দিয়ে দেব কোনো সমস্যা নেই টেনশন নেই দিতে পারবো প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে না খুব সুন্দর সুন্দর কালার

এটাও মাত্র আটশো পঞ্চাশ যে যেটা নেবেন শীঘ্রই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে ফেলবেন তাহলে কিন্তু অর্ডার গুলো কনফার্ম করতে পারবেন পুরো বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন আচ্ছা ভাইয়াদের পুরো সবটাই কিন্তু মূলত হোলসেল কিন্তু যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস দুই পিস তারাও কিন্তু নিতে পারবেন অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল ফাইভ লিফ্টের সরি লেভেল সিক্স লিফটেড ফাইভ শপ নাম্বার হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ সাতচল্লিশ নিউ সোনালি তো আজকে এখানেই থাকছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ